সরকার এই বাস্তবতা উপলব্ধি করে যুব উন্নয়ন উন্নয়নে প্রশিক্ষণ, ঋণ ও প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধির নানা কর্মসূচি চালিয়ে যাচ্ছে। অধিদপ্তর সৃষ্টির পর থেকে দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত চৌষট্টি জেলায় কার্যালয়, সত্তরটি প্রশিক্ষণ কেন্দ্র এবং পাঁচশো একটি উপজেলা মোট তিরাশিটি ট্রেডে প্রায় চুয়াত্তর লক্ষ যুবক যুবনারী প্রশিক্ষণ লাভ করেছে। বিভিন্ন ঋণ কর্মসূচির আওতায় এ পর্যন্ত প্রায় এগারো লক্ষ যুবক দুই হাজার সাতশো কোটি টাকার বেশি ঋণ পেয়েছে। একই সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও অটোমেশন বিষয়ক দক্ষতা বৃদ্ধির উদ্যোগও নেওয়া হয়েছে। পাশাপাশি জুলাই গণঅভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যদের জন্য প্রশিক্ষণ ভিত্তিক আত্মকর্মসংস্থান প্রকল্প দ্রুত চালু হতে যাচ্ছে। তবে সরকারের একার পক্ষে দেশের কাঙ্ক্ষিত যুব যুব সমাজের কাঙ্ক্ষিত উন্নয়ন অর্জন সম্ভব নয়। সিদ্ধান্ত প্রক্রিয়া থেকে শুরু করে বাস্তব বাস্তবায়ন পর্যন্ত সকল পর্যায়ে প্রয়োজন সকলের সর্বাত্মক অংশগ্রহণ ও সহযোগিতা। এক্ষেত্রে সরকার বিশ্বাস করে দেশের প্রকৃত পরিবর্তন ও উন্নয়নের মূল চালিকা শক্তি হবে তরুণ সমাজ নিজেই। তাই আমরা তরুণদের প্রতি বারবার আহ্বান জানাই, চাকরির পেছনে না না ছুটে প্রশিক্ষণ ও নিজের উদ্ভাবনী শক্তি কাজে লাগিয়ে আত্মকর্মসংস্থানে এগিয়ে আসুন এবং দেশের উন্নয়নে সক্রিয় ভূমিকা পালন করুন। এছাড়াও সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে আপনারা জানেন সরকারের বিভিন্ন কার্যক্রমে ফুল টাইমার কর্মকর্তা কর্মচারীর প্রয়োজন হয় না। সেক্ষেত্রে একই সাথে সরকারের সাশ্রয় এবং তরুণ অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সেই সেই কাজগুলোতে পার্ট টাইমার হিসেবে নিয়োগের উদ্যোগ গ্রহণ করেছে। ইতিমধ্যেই আমাদের ট্রাফিক কার্যক্রমে শিক্ষার্থীরা পার্ট টাইমার হিসেবে যুক্ত হয়েছেন এবং এর বাইরেও আমাদের যে অটোরিকশা অটোরিকশা চালকদের ট্রেনিং কার্যক্রমে ট্রেনার হিসেবে শিক্ষার্থীদেরকে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে যুক্ত করা হয়েছে এবং আরও অন্যান্য জায়গায় আমরা দেখছি আরও কীভাবে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে পার্ট টাইমার হিসেবে কর্মসংস্থানের সুযোগ তৈরি করা যায়। এক্ষেত্রে সম্মানিত উপস্থিতিবৃন্দ, সরকার কেবল নিজেই নীতি নির্ধারকের ভূমিকায় থাকতে চায় না, বরং সরকার চায় দেশের তরুণরাও নীতি নির্ধারণের গুরুত্বপূর্ণ অংশীদার হোক। গণঅভ্যুত্থানের ফলে যে নতুন বাংলাদেশের স্বপ্ন ও সম্ভাবনার সৃষ্টি হয়েছে, সে নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রেও তরুণদের চিন্তাভাবনাকে প্রাধান্য দিতে চায় সরকার। সরকার তাদের কথা শুনতে চায়, তাদের দৃষ্টিভঙ্গি জানতে চায় এবং তাদের চাহিদাকে বুঝতে চায়। এ উদ্দেশ্যেই যুব উন্নয়ন অধিদপ্তরের অধিদপ্তর দেশের দশটি বিশ্ববিদ্যালয়ে পলিসি কম্পিটিশন আয়োজনের উদ্যোগ নিয়েছে, যার মাধ্যমে তরুণদের চিন্তাভাবনা ও প্রস্তাবগুলো রাষ্ট্রীয় নীতিতে অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হবে। পাশাপাশি আগামী অক্টোবর মাসে বাংলাদেশ ইউথ সামিট অনুষ্ঠানের কাজও এগিয়ে চলছে।
যেখানে দেশ বিদেশের তরুণ প্রতিনিধিদের আমন্ত্রণ জানিয়ে তাদের স্বপ্ন, চিন্তা ও কর্ম পরিকল্পনা জানা হবে এবং সেই ভাবনা দেশের উন্নয়নে কাজে লাগানো হবে। সম্মানিত সুধী, প্রতি বছরের ন্যায় আজও ষোলো জন কৃতিত্বপূর্ণ যুব ও যুব সংগঠককে জাতীয় যুব পুরস্কার প্রদান করা হয়েছে। যারা এই অত্যন্ত মূল্যবান পুরস্কারে ভূষিত হলেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই এবং আশা করি তারা দেশের সেবায় অবিচল থাকবেন এবং দেশের যুব সমাজের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবেন। আমি দৃঢ় বিশ্বাস করি আমাদের যুব সমাজ দেশপ্রেম, মানবতা, নৈতিকতা ও বিজ্ঞান মনস্কতায় উজ্জীবিত হয়ে দুর্নীতিমুক্ত ও বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ে তুলবে। যেমন করে জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়ে দেশকে স্বৈরশাসন মুক্ত করেছে, তেমনি গণঅভ্যুত্থানের বাংলাদেশ অর্জনেও তারা পথ প্রদর্শক হবে। সাংবাদিক ভাই বোনদের প্রতি অনুরোধ, যুব সমাজের সাফল্যের গল্পগুলো সর্বত্র ছড়িয়ে দিন, যাতে করে আরও অনেকেই অনুপ্রাণিত হয়। বলা হয়ে থাকে তরুণ যুবকরা দেশের ভবিষ্যৎ, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমি বলতে চাই যে আমরা বর্তমান এবং আগামীর বাংলাদেশে সর্বক্ষেত্রে সফলতার মাধ্যমে, সফলতার সাথে নেতৃত্বের মাধ্যমে এই কথা প্রমাণ করার জন্য এই যুব সমাজ কঠোর পরিশ্রম করবে এবং তাদের সফলতা বাংলাদেশ সহ পুরো বিশ্বের সামনে তুলে ধরবে। পঁয়ত্রিশ বছরের নিচে এই তরুণ শক্তি বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ ও শক্তি। এই সম্ভাবনাকে কাজে লাগানোর কোনো বিকল্প নেই। বিপুল এই যুব সমাজকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডে রূপান্তর করতে না পারলে কাঙ্ক্ষিত অর্থনৈতিক উন্নয়ন সম্ভব নয়। যুগ যুগ ধরে এর নেতিবাচক প্রভাব আমাদেরকে বয়ে বেড়াতে হবে, কারণ এই সুযোগ প্রতিটি দেশে দেশে একবারই আসে। প্রশিক্ষিত যুব সমাজের মধ্যে চব্বিশ লক্ষাধিক আত্মকর্মসংস্থানে নিয়োজিত রয়েছে এবং বাকিরা দেশে বিদেশে সম্মানজনক কর্মসংস্থানে নিয়োজিত রয়েছে। তাছাড়া যুব উন্নয়ন অধিদপ্তরের অধিদপ্তর ইতিমধ্যে আঠারো হাজারেরও বেশি যুব সংগঠনের সঙ্গে সম্পৃক্ত হয়েছে। এর মধ্যে পাঁচ হাজার আটশোটি সরাসরি অধিদপ্তরের নিবন্ধিত, দুই হাজার তিনশো পঁচাত্তরটি স্বীকৃতিপ্রাপ্ত এবং অন্যান্যগুলো তালিকাভুক্ত। এসব যুব সংগঠন সচেতনতা বৃদ্ধি, দুর্যোগ মোকাবিলা, ত্রাণ বিতরণ, পরিচ্ছন্নতা অভিযান, টিকা প্রদান, রক্তদান সহ বিভিন্ন সমাজসেবামূলক কার্যক্রমে অগ্রগণ্য ভূমিকা পালন করে আসছে। এছাড়া যুব সমাজের স্বার্থ স্বার্থে সরকার বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করছে, যার মধ্যে উল্লেখযোগ্য বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপনের প্রশিক্ষণ সংক্রান্ত ইম্প্যাক্ট প্রকল্প, ভ্রাম্যমাণ আইসিটি প্রশিক্ষণ, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ প্রকল্প, যানবাহন চালনা বিষয়ক প্রশিক্ষণ। এছাড়াও Economic Acceleration and Resilience for Need earn নামে বিশ্বব্যাংকের সহায়তায় সরকার একটি প্রকল্প বাস্তবায়নের পথে রয়েছে, যেই প্রকল্পে প্রায় নয় লক্ষ যুবক ও যুব নারীকে প্রশিক্ষণ এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।